আসসালামু আলাইকুম। আশা করি সবাই যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো দেখতেই পারছেন কার চ্যানেলে আর কার ভিডিওতে আমি আছি। তো আপনারা সবাই আয়াত ভাইকে কমেন্ট করতেছেন যে রাজ ভাইয়ের সাথে কি হয়েছে, রাজ ভাইকে কেন দেখা যায় না। আসলে কিছুই হয় নাই। আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে আমার বিয়ে হয়েছে। তো সবকিছু মিলে ফ্যামিলি নিয়ে একটু ব্যস্ততার ভিতরে আছি, এই কারণে দেখা হয় না। তো আজকে যে কোনো উসিলা, যে কোনো একটা সাবজেক্টে এই পথ দিয়ে যখন যাওয়া হচ্ছিল তখন আয়াত ভাইয়ের সাথে দেখা কইরাই এই গেলাম।
দেখা করতে আসছে।
তো আমারে বলতেছে যে রাজ ভাই এরকম এরকম ঘটনা, আমার যত ভিউয়ার্স আছে, যত ভালোবাসার মানুষ আছে, তারা বলতেছে যে রাজ ভাইরে কেন দেখা যায় না, রাজ ভাইয়ের সাথে কি হয়েছে, কেন বলেন না। তো আজকে আমরা ক্লিয়ার করে দিলাম যে আয়াত ভাইয়ের সাথে কিছুই হয় নাই কা, জাস্ট আমি হ্যাঁ আমি একটু ব্যস্ততা আছি।
এমনি বিয়ার ইয়ে একটু দৌড়া দৌড়াদৌড়িতে আছে, আসে না,
তো এই জন্যই আজকে এই ভুলটা আমরা ভেঙে দিলাম যে কেউই ভুলে থাকবেন না। আর ভালোবাসার মানুষের কখনো ভোলা যায় না।
বলা যায় না। হ্যাঁ,
আর সে চাকরি করে আর আমি আমার স্থানে যে কাজ করি ওই কাজ নিয়ে আমি ব্যস্ততা আছি।
প্রফেশনালি আছে,
তো এমনি কথা হয়, ফোনে কথা হয়, মাঝে মাঝে দেখা হয়, ঠিক আছে।
ফোনে কথা হয়, মাঝে মাঝে দেখা হয়, ঠিক আছে। কিন্তু ওই যে আগে যেরকম দেখছেন যে সে আমার সাথে আসছে, দেখা করছে, এখন একটু ফ্যামিলিগতভাবে
তো সব কিছু মিলে তখন তখন লাইফটা ছিল নিজের সিঙ্গেল। তো যখন মন চেয়েছে আসছি, কাজ ছিল দেখা করে গেছি।
সে তখন আইসা পড়ছে,
তো এখন লাইফটা তো আলাদা, এটা তো আপনারা সবাই জানেন। বিয়ের পর একটু লাইফটা আলাদা হয়ে যায়, ফ্যামিলিকে একটু সময় দিতে হয়, তারপর কাজ কাম থাকে নিজেরই।
আলাদা হয়ে যায়।
তো সবকিছু মিলে ভালো আছি, সুস্থ আছি আমরা।
হ্যাঁ, অনেক থাকে,
তো সবাই দোয়া করবেন, আর তার জন্য একটু ভালো করে দোয়া করবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখবেন।
যে ভালো থাকে, সুস্থ ভাবে।
আশা করি ভালো লাগবে আর আমাদের কথাটাও ভালো লাগবে। তো এখন তো আর কেউ ভুল ভ্রান্তিতে নাই, ক্লিয়ার হয়ে গেছে।
নাই না।
তো আশা করি সবাই তার পাশে থাকবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো
প্রতিদিনের মতো, প্রতিদিন না, অনেকদিন পরে আমরা ব্লগ নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, প্রথম ইয়ে দেখলেনই তো রাজ ভাইয়ের সাথে কথা বললো। তো আপনার ভাই আবার একটু সন্ধ্যার সময় ক্যামেরাটা চালু দিছে যে সন্ধ্যায় কি করছি না করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব।
তো রাজ ভাই আজকে অনেকদিন পরেই আসছে, তো আসছে যে কোনো একটা কারণবশত।
তো তার একটা শখের জিনিস ছিল, তো শখটা আজকে সে পূরণ করছে। তো এই কারণেই, আর তার আগের থেকে স্বভাব যে ভাই আমারে একটা কিছু নিলে বা একটা কিছু কিনলে আমাকে দেখায়, আইনা ডাক দেয়, জিজ্ঞেস করে যে আছে না যে মতামত নেয় যে জিনিসটা কিরকম হইব, ভালো খারাপ,
দেখায়, ডাক দেয়, হুম মানে বন্ধু তো, বন্ধুরে তো বন্ধু ডাকবেই, এটা স্বাভাবিক।
ঠিক আছে। তো যেটা কিনছে সে
আবার সেও মনে করেন কিছু কিনলে রাজভাইকে নিয়ে যায়, তারপর আবার রাজভাইও কিছু কিনলে আবার তাকে নিয়ে যায়, এরকম
ওনাকে নিয়ে যাই, মানে আমরা যে কোনো জিনিস কিনতে গেলে বা ইয়া করতে গেলে নিয়ে যাই।
মানে একটা ভালো মন্দ ইয়া করার জন্য নিজেদের লোকেরা যায়।
আর তো তো সেটা জিনিসটা কিনেই তারপর আসছে। তো সেটা আমার ভিডিওতে আমি না বলি, তার ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো সেটা সেই বলছে যে ভাই এটা আপনি আমার আমার ভিডিওতে বলবো, আপনি আপনার মতো বললেন। তো সে তার জন্যই মনে করেন আজকে ইয়া করা। তো আসার পরে ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলতেছে যে ভাই কোথায় আছেন? তা আমি বলছি ভাই কারখানায় আছি। তো বাইরে বাইর হবেন কোন সময়? আমি দুইটার দিকে বাইর হবো, তো দুইটা বাজে তো আমাদের কাজ বন্ধ হয়ে যায়, তো তখনই বাইরে হয়েছি। তো বাইরে হওয়ার পরে একটু কথাবার্তা বললাম, আর সব কিছু তো আপনারা শুনলেনই কি কি বললো না বললো।
হুম
তো আপনার ভাবি আসার পরে বলছি, হ্যাঁ
আপনাদের একটু ভুল ভাঙাইলো, কারণ আমাদের সাথে কিন্তু সবসময় কথাবার্তা হয়। এখন যেহেতু বিয়ে শাদী হয়েছে, তারও সংসার আছে, আমাদেরও সংসার আছে, এই জন্য দেখা যায় তার সংসার নিয়ে সে ব্যস্ত থাকে, আবার আমরা আমাদের সংসার নিয়ে ব্যস্ত থাকি, এর জন্য তার সাথে আর ভিডিও করা হয় না।
হুম
তো আপনারা হয়তো বা আবার কিছু মানুষ ভুল ভাবেন, ভুল বুঝেন, হ্যাঁ কমেন্ট করছে, এজন্যই
না অনেকজন অনেক কমেন্ট করছে তোমার সাথে, দেখছোই তো যে আপনারা রাজ ভাইয়ের সাথে কথা বলেন না কেন, আপনি যান কি আসে বিষয়। আসলে যাওয়াটা বড় কথা না, তো ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয় নাই, তো একটু মন কষাকষি হয়েছিল, সেই সেই ইয়ে যাই নাই।
এজন্যই মানে একটু ইয়া করছে।
কিন্তু রাজ ভাই আবার আমার ফোন দিছে, কথা বলছে, মানে যেদিন কি হয়েছে সেদিনকে থেকে
সে মনে করেন মনে করেন আমাদের ফোন দিয়ে খোঁজ খবর নেয়, আমরা যদিও ফোন না দেই, তারপর মনে করেন সে ফোন দেয়, ইয়া করে, কোথায় আছে না আছে, মানে সব সময় ফোন দিবে,
এমনি মন মানসিকতা অন্যরকম জিজ্ঞেস করে। আর যখনই শ্বশুর বাড়ি আসে তখনই মনে করেন আপনি ভাবিকে আমাকে দুজনেরই ফোন দেয়, দিয়ে কথাবার্তা বলে যে কি অবস্থা ভাই, কেমন আছেন, কোথায় আছেন।
আসেন দেখা করি, কথা বলি।
হ্যাঁ আবার দেখা যায় আসলে বসি এক জায়গায় বসে কথাবার্তা বলি, কিন্তু হয়তো বা ভিডিওতে আসে না, ভিডিওতে আসে না মানে ওরও তো দেখা যায় এখন সংসার হয়ে গেছে গা, এখন দেখা যায় এক এক সময় এক এক সময় যাওয়া লাগে।
আর নিজেও একটু ভিডিও টিডিও করে, ওখানে এখানে সেখানে যায়।
তো সে কারণেই মনে করেন আজকে অনেকদিন পর আসছে। তা আমি আবার বললাম যে ভাই আমার ভিউয়ার্সরা তো আপনাকে বলতেছে যে আপনার সাথে আমার সাথে অনেক কিছু হয়ে গেছে, এই কারণে আপনি আমার ক্যামেরাতে দেখে না।
হ্যাঁ
তো এই কারণে সে বলছে যে তাহলে দেন, যেহেতু যে কোনো সমস্যা হ্যাঁ সেটা আমি ভাঙায় দিতেছি।
আচ্ছা, তাদের ভুলটা ইয়া ভাঙায় দিই।
তো ভাই বললো, তো যাবো শিগগিরই তাদের বাসায় যাব। তাদেরও আবার একটু ট্যুর মুরের ঝামেলা আছে, এখানে যেতেছে সেখানে যেতেছে, তো এই কারণে যাওয়া হইতেছে না।
আবার শারমিন আপুরও শরীরটা তেমন একটা ভালো না, একটু ডাক্তার দেখাইতাছে।
হ্যাঁ, আবার শারমিনেরও এখন শরীরটা অনেক অসুস্থ দেখা যায়, মাজায় সমস্যা বা ইয়া মেরুদণ্ডে হাড্ডিতে সমস্যা, ব্যথা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
হ্যাঁ ব্যথা,
তো এখনো আসছি সেখান থেকেই, মানে দুপুরে তো গেছি, একটু আগেও গেছিলাম, আপনার ভাবি বাসায় ছিল, তো এই যে এই মাত্র আসলাম।
কিন্তু ওইটা শেয়ার করা হয় না আপনাদের মাঝে।
হ্যাঁ, ওটা শেয়ার করানো সন্ধ্যা হয়ে গেছে, তো এই কারণে মনে করেন ওখান থেকে আইসাই এলা বসলাম যে দেখি টুকিটাকি কিছু ঘরে কথাবার্তা বললে শেয়ার করি।
হ্যাঁ আপুদের ভাইয়াদের সাথে একটু কথা বলি, কারণ অনেক দিন যাবৎ কথা বলা হয় না, আমাদেরও ভালো লাগতাছে না।
আর আসলে ভিডিও
আপনার আপনারাও কিছু মানুষ আমাদের অপেক্ষা করতেছেন যে কখন আপুরা ভাইয়ারা ভিডিও দিবে, আর আমাদেরও মনটা ছুটে গেছে কখন আপনাদের সাথে একটু কথা বলবো।
ভিডিও দিবেন, ঠিক আছে। তো চলেন দেখি আজকে কি করি, সন্ধ্যার সময় কি আয়োজন করি আপনাদের মাঝে, গরিব মানুষ যতটুকু আয়োজন করে আপনাদের মাঝে শেয়ার করব, তো দেখতে থাকুন।
আর এই যে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন, কারণ আপনারা আমার ভালোবাসার মানুষ আমাদের, ঠিক আছে?
অবশ্যই যে আপনারা লাইক কমেন্ট না শেয়ার করলে তো আমাদের
আপনারা ভালোবাসছেন বিধায় আমরা যতটুক পারছি এতটুক আগাইছি, ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যেতে চাই।
এত দূর আগাইতে পারছি।
তো সাপোর্ট করবেন সবসময়, পাশে থাকবেন।
পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। তো চলেন দেখি আজকে কি করি।
এই যে বললামই তো যে সন্ধ্যায় একটু কিছু নাস্তা ইয়া করব। তো দেখেন কি ইয়া করছি, পেঁয়াজ কুচি করছি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি করছি, মুড়ি ভর্তা মাখাবো, সাথে ম্যাগি মশলা, আর এই যে বক্সে চানাচুর। তো আছে না হালকা পাতলা সন্ধ্যায় নাস্তা করে, এটাই বানাইতাছি। তো সেটাই আবার আপনাদের মাঝে শেয়ার করলাম যে কিভাবে মুড়িটা মাখাই। তো দেখেন কিভাবে মুড়িটা মাখানো হয়। লবণটা একটু দাও।
লবণ। তো আজকে মুড়ি ভর্তা খাই আর আপনাদের মাঝে শেয়ার করি। আসসালামু আলাইকুম। তো এই যে আপনার ভাবি সব কিছু ইয়া করতেছে, মশলা মাখাইবো।
তোমরা মুড়ি ভর্তা খাবা?
আচ্ছা খাইও মুড়ি ভর্তা, তোমার আম্মু বানাইতেছে, তোমার আলাদা দিব। তো আপনার ভাবি
এই যে পেঁয়াজটা তো মাখানো শেষ, তো এখন একটু মুড়িটা ডালো, আর এই যে এগুলো একটু ডাইলা দাও।
মুড়ি মাখানো হয়ে গেছে,
বাচ্চাদের আবার এক্সট্রা মাখা দিব।
এই চানাচুর
এই যে চানাচুর।
না, হ্যাঁ চানাচুর।
বাচ্চাদের আবার এক্সট্রা মাইখা দিতে হবে, ওরা আবার এখানে কাঁচামরিচ দিছি তো।
হুম,
নাও দাও, আরে যেটাও দিও ম্যাগি মশলাটা, চানাচুর আরো দিব, সমস্যা নেই।
প্রতিদিনই ভাজা পোড়া খাইতে ভালো লাগে না, তো আজকে আপনার ভাবি বলতেছে যে মুড়ি ভর্তা খাইতে ইচ্ছা করতেছে আমাদের সবাই। তো আসার সময় মুড়ি, চানাচুর সব দিব
দাও দাও ম্যাগি মশলাটা দাও, সব দিলে দাও। বাচ্চাদের দিবা?
না? আমাকে দেওয়া লাগবে না, ঝাল লাগবে না। বাচ্চাদের আর মাইখা দিলাম না, বাচ্চারা ঝালে খাইতে পারবো না।
আচ্ছা ওদের এসে আমি মাইখা দিতেছি, সমস্যা।
তেলটা দিয়ে দাও।
হ্যাঁ দাও। আপুরা ভাইয়ারা খাইতে ইচ্ছা করলে চলে আসেন, আমরা মুড়ি ভর্তা মাখায় খাওয়াবো।
অনেকদিন পর এই রোজার পরে মুড়ি ভর্তা খাইতেছি, রোজার ভিতরে খাইছিলাম, আর আজকে অনেকদিন পরে।
দাঁড়াও ওদের একটু মাইখা দিই, দাও এটার ভিতরে একটু মুড়ি দাও, দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও।
আর একটু মুড়ি।
ওটা দাও, আতিক দাও।
আরে এভাবে না, এখানে আমি মাখি তারপর দিব না।
ও মানে একবারে দিয়ে দিবা দুজন আলাদা করে।
হ্যাঁ হয়েছে হয়েছে, এ একটু হবে না?
হ্যাঁ দাও, একটু দাও,
দাঁড়াও মাম্মি দাঁড়াও,
খাবে দাঁড়া বাবা,
এই যে তোমাদের একটু ইয়া দিয়ে দিলাম, স্বাদ লাগবে না। এগুলো
দাও।
দাও, ওই বাটি, ওই বাটিটা দাও, ওর এই আতিফ রে দেই।
লবণ দিছো না?
হয়েছে?
মানে পরান ছুটে গেছে গা আমার এই দুইজনের, কতক্ষণে মুড়ি ভর্তা খাবে।
হ্যাঁ
আমারও পরান ছুটে গেছে অবশ্য, খিদা লাগছে তো গেছিলাম হাই, হ্যাঁ হাইটে হাইটে আসার পরে আমার অনেক খিদা লাগছে।
খিদা লাগছে, বন্ধুর সাথে গেছিল হাঁটতে,
তারপরে ভাবিরা বললাম, তারপরে ভাবি বলে যাও একটু মুড়ি আর চানাচুর নিয়ে আসো, তো মুড়ি ভর্তা বানাই দিই।
পরে খিদা লাগে গেছে। নাও খাও, দুজনেরই একরকমই দিচ্ছি।
তো
নাও,
তো খাই। আর আপনাদের যারা খাওয়ার ইচ্ছে থাকে গরিবের বাসায় আসবেন।
যতটুকু পারবো চেষ্টা করব, যেটা সামনে থাকে ওটাই রান্না করে খাওয়ানোর চেষ্টা করব। আসতে হবে, না আসলে কি আর কি হবে।
হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লাগে
লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। আমাদের পছন্দ করবেন, ভালোবাসবেন, আপনাদের আমরা ভালোবাসি বিধায় আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। আর আপনারা আমাদের ভালোবাসেন বিধায় আমাদেরকে দেখেন, তো এটার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য।
আবার বলবেন যে অনেকদিন পরে ভিডিও দেন।
তো আমাদের এই ছোট্ট ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।